শ্রুতিনাটক বাংলা ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আপনারা শুনছেন পার্থর সঙ্গে নতুন করে শ্রীম কথিত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। সবকটি পর্ব শুনতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সমস্ত নোটিফিকেশন পেতে বেল আইকনটি ক্লিক করুন। ভালো লাগলে চ্যানেলটি লাইক, কমেন্ট ও শেয়ার করে সবাইকে শোনার সুযোগ করে দিন। শুরু করছি পার্থর সঙ্গে নতুন করে শ্রীম কথিত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পর্ব পাঁচ। এই পর্বেও আপনারা শুনবেন মাস্টারের সঙ্গে ঠাকুরের দ্বিতীয় দর্শনের কথোপকথন। মাস্টার বিনীতভাবে বললেন, ঈশ্বরে কি করে মন হয়? ঈশ্বরের নাম গুণগান সবসময় করতে হয়। আর সৎসঙ্গ, যেমন ঈশ্বরের ভক্ত বা সাধু, এদের কাছে মাঝে মাঝে যেতে হয়। সংসারের কাজের ভেতর, বিষয় কাজের ভেতর রাত দিন থাকলে ঈশ্বরে মন হয় না গো। মাঝে মাঝে নির্জনে গিয়ে তার চিন্তা করা বড় দরকার। প্রথম অবস্থায় মাঝে মাঝে নির্জন না হলে ঈশ্বরে মন রাখা বড়ই কঠিন। দেখনি, যখন চারা গাছ থাকে তখন তার চারিদিকে বেড়া দিতে হয়। বেড়া না দিলে ছাগলে গরুতে খেয়ে ফেলে। ধ্যান করবে মনে কোণে ও বনে, আর সব সময় সৎ অসৎ বিচার করবে। ঈশ্বর সৎ, তাই নিত্য, আর সব অসৎ, তাই অনিত্য। এই বিচার করতে করতে অনিত্য বস্তু মন থেকে ত্যাগ করবে। সংসারে কিরকম করে থাকতে হবে? সব কাজ করবে, কিন্তু মন ঈশ্বরেতে রাখবে। স্ত্রী, পুত্র, বাপ, মা সকলকে নিয়ে থাকবে ও সেবা করবে, যেন কত আপনার লোক। কিন্তু মন জানবে তারা তোমার কেউ নয়। বড় মানুষের বাড়ির দাসী দেখনি, সব কাজ করছে, কিন্তু দেশে নিজের বাড়ির দিকে মন পড়ে আছে। আবার সে মনিবের ছেলেদেরও নিজের ছেলের মতো মানুষ করে, বলে হ্যাঁ আমার রাম আমার হরি। হ্যাঁ, কিন্তু মন বেশ জানে এরা আমার কেউ নয়। কচ্ছপ কচ্ছপ জলে চড়ে বেড়ায়, কিন্তু তার মন কোথায় পড়ে আছে জানো? আড়ায় গো, আড়ায় পড়ে আছে, ওই যেখানে তার ডিমগুলো আছে।
সংসারের সব কর্ম করবে, কিন্তু ঈশ্বরে মন ফেলে রাখবে। ঈশ্বরে ভক্তি না করে যদি সংসার করতে যাও তাহলে আরো জড়িয়ে পড়বে। বিপদ, শোক, তাপ এসবে অধৈর্য হয়ে যাবে। আর যতই বিষয় চিন্তা করবে ততই আসক্তি বাড়বে। তেল হাতে মেখে তবে কাঁটাল ভাঙতে হয়, জানো তো, তা না হলে হাতে আটা জড়িয়ে যায়। ঈশ্বর ভক্তির সেই তেল লাভ করে তবে সংসার কাজে হাত দিতে হয়। কিন্তু এই ভক্তি লাভ করতে হলে নির্জন হওয়া চাই। মাখন তুলতে গেলে নির্জনে দই পাততে হয়। দইকে নাড়ানাড়ি করলে দই বসে না। তারপর নির্জনে বসে সব কিছু ফেলে দই মন্থন করতে হয় গো, তবে মাখন তোলা যায়। আবার দেখো, নির্জনে ঈশ্বর চিন্তা করলে এই জ্ঞান, বৈরাগ্য, ভক্তি লাভ হয়, কিন্তু সংসারে ফেলে রাখলে ওই মন নীচ হয়ে যায়। সংসারে কেবলই কামিনী কাঞ্চন চিন্তা, সংসার জল আর মনটা যেন দুধ। যদি জলে ফেলে রাখো তাহলে দুধ জলে মিশে এক হয়ে যায়, খাঁটি দুধ খুঁজে পাওয়া যায় না। দুধকে দই পেতে মাখন তুলে যদি জলে রাখা যায় তাহলে ভাসে। তাই নির্জনে সাধনা করে আগে জ্ঞান ভক্তির মাখন লাভ করবে। সেই মাখন সংসার জলে ফেলে রাখলেও মিশবে না, ভেসে থাকবে। সঙ্গে সঙ্গে বিচার করাও খুব দরকার গো। কামিনী কাঞ্চন অনিত্য, ঈশ্বরই একমাত্র নিত্য। টাকায় কি হয় গা? ভাত হয়, ডাল হয়, কাপড় হয়, থাকবার জায়গা হয়, এই পর্যন্ত। ভগবান লাভ হয় না। তাই টাকা জীবনের উদ্দেশ্য হতে পারে না। এর নামই বিচার, বুঝেছ? আগে হ্যাঁ, ওই প্রবোধ চন্দ্রোদয়ের একটা নাটক আমি পড়েছি, তাতে আছে বস্তু বিচার। হ্যাঁ গো, বস্তু বিচার। এই যে টাকাতেই বা কি আছে আর সুন্দর দেহেই বা কি আছে বিচার করো। হ্যাঁ, সুন্দরের দেহেতে কেবল হাড়, মাংস, চর্বি, মল, মূত্র এই সব আছে। তবু মানুষ ঈশ্বরকে ছেড়ে এসবে মন দেয়। কেন দেয়? কেন ঈশ্বরকে ভুলে যায়? আচ্ছা, এই ঈশ্বরকে কি দর্শন করা যায়? হ্যাঁ গো, করা যায়। মাঝে মাঝে নির্জনে বাস, তার নাম, গুণগান, বস্তু বিচার এইসব করতে হয়। কি অবস্থাতে তাকে দর্শন হয়? খুব ব্যাকুল হয়ে কাঁদলে তাকে তাকে দেখা যায়। স্ত্রী পুত্রের জন্য লোকে এক ঘটি কাঁদে, টাকার জন্য লোকে কেঁদে ভাসিয়ে দেয়, কিন্তু ঈশ্বরের জন্য কে কাঁদছে বলো? ডাকার মতো করে ডাকতে হয় গো।
এই বলেই ঠাকুর গান ধরলেন। গানের কথাগুলো হলো, ডাক দেখি মন ডাকার মতো কেমন শ্যামা থাকতে পারে, কেমন শ্যামা থাকতে পারে, কেমন কালী থাকতে পারে। মন যদি একান্ত হও, জবা বিল্ল দল লও, ভক্তি চন্দন মিশাইয়ে মার পদে পুষ্পাঞ্জলি দাও। গান শেষ করে ঠাকুর বললেন, ব্যাকুলতা হলেই সূর্য উদয় হলো, তারপর সূর্য দেখা দেবেন। ব্যাকুলতার পরেই ঈশ্বর দর্শন হয় গো। বিষয়ীর বিষয়ের উপর টান, মায়ের সন্তানের উপর টান, আর সতীর পতির ওপর টান, এই তিন টান, এই তিনজনের ভালোবাসা এক করলে যতখানি হয় ততখানি ঈশ্বরকে দিতে পারলে তার দর্শন লাভ হয় গো, তার দর্শন লাভ হয়। ব্যাকুল হয়ে তাকে ডাকা চাই। দেখনি বেড়ালের ছানা খালি মিউ মিউ করে মাকে ডাকতে জানে। মা তাকে যেখানে রাখে সেখানেই থাকে, কখনো হেসেলে, কখনো মাটির ওপর, কখনো বা বিছানার ওপর রেখে দেয়। তার কষ্ট হলে সে শুধু মিউ মিউ করে ডাকে, আর কিছু জানে না। মা যেখানেই থাকুক এই মিউ মিউ ডাক শুনে এসে পড়ে, বুঝলে?